সোমবার উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তার সরকারি পরিষেবা প্রদান এবং একাধিক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস কর্মসূচি ছিল জলপাইগুড়িতে। সেই মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার কেন্দ্র সরকারকে একাধিক ইস্যু নিয়ে আক্রমণ করেন। এরই পাল্টা জবাব দিতে দেখা গেল রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। বৃহস্পতিবার শিলিগুড়িতে বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে বিরোধী দলনেতা উত্তরবঙ্গের মানুষ কি চায় সেই তথ্য তুলে ধরেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের মানুষের প্রতি বঞ্চনার অভিযোগ তুলে ধরেন তিনি।
Jal Jeevan Mission, National Rural Livelihood Mission, Swachh Bharat Abhiyan এবং দ্বাদশ অর্থ কমিশন। আপনি একবারও ভারত সরকারের নাম উল্লেখ করেননি, একবারও প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেননি। আপনি উত্তরবঙ্গে কিছু আসন যাতে 26-এ পাওয়া যায় তার জন্য এটা করেছেন। উল্টে কি দিয়েছেন আপনি? 23-এ রামনবমীর শোভাযাত্রায় ডালখোলাতে পাথর বৃষ্টি হয়েছে, এনআইএ করতে হয়েছে অপোজিশন লিডার। আপনার গুন্ডারা 37 জন জেল খেটেছে। কি দিয়েছেন উত্তরবঙ্গে? মোথাবাড়িতে হিন্দুদের বাড়ি লুট। কি দিয়েছেন উত্তরবঙ্গে? গত দুদিন আগে রতুয়ার দুর্গানগরে হিন্দুদের নির্মাণ মন্দিরে বাধা সৃষ্টি এবং 6টা হিন্দু দোকান লুট এবং অগ্নিসংযোগ। আপনার লোকেরা আপনার ভোট ব্যাংকের রাজনীতি আজকে এই জায়গায় নিয়ে গেছে। তাই আপনাকে উত্তরবঙ্গের মানুষ উত্তরবঙ্গ বিরোধী বলে জানে। আপনি বছরে 3 থেকে 4 বার বেড়াতে আসেন, কারণ উত্তরবঙ্গে আপনি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেননি, বড় হসপিটাল করেননি, নিউরোলজিস্ট দেননি, এমআরআই স্ক্যান মেশিন বসাননি। আপনি টাইগার হিলে একটা বাড়ি করেছেন, উত্তরকন্যায় একটা বাড়ি করেছেন, সেবক রোডে একটা বাড়ি করেছেন, গজলডোবায় একটা বাড়ি করেছেন, চালসাতে একটা বাড়ি করেছেন, আলিপুর দুয়ারে একটা বাড়ি করেছেন। আপনি মাঝে মাঝে এসে থাকার জন্য এই বাড়িগুলোর চাবি নবান্নর 14 তলায় আপনার অফিসে থাকে। আপনি ছাড়া আপনার কলিগ মন্ত্রী আমলারাও এসব বাড়িতে থাকার সুযোগ বা তারা সৌভাগ্যবান হননি। আপনি রানী মার মতো একজন হিপোক্রেট রুলারের মতো, শাসকের মতো আপনি উত্তরবঙ্গকে ব্যবহার করছেন নিজের ব্যক্তিগত আনন্দের জন্য, প্রকৃতপক্ষে উত্তরবঙ্গের লোকের হয়নি। আমি কয়েকদিন আগে এসে ধূপগুড়িতে একটি ব্যক্তির বাড়িতে গেছিলাম, গোটা পাড়া ওয়ার্ড বেরিয়ে এসেছিল। মহিলারা বললেন যে আমাদের সব বাড়িতে গ্র্যাজুয়েট বিএড পিটিটিআই পাস করা, চাকরি কি হবে না? উত্তরবঙ্গ চাকরি চায়, উত্তরবঙ্গের মানুষ পরিযায়ী শ্রমিক বাড়ি ফিরতে চায়, উত্তরবঙ্গের মানুষ চা বাগান বন্ধ চা বাগান খুলে চা শিল্পের প্রসার চায়, তরাই ডুয়ার্সের উন্নয়ন চায়, পর্যটক দার্জিলিংয়ের পাহাড় থেকে তরাই ডুয়ার্স পর্যন্ত যাতে ভরে যায় তার জন্য উত্তরবঙ্গ চায়।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।